করবো।
আরে লেঙ্গা,
সদাগর মশাই, তাহলে শুনো সদাগর মশাই, ছোট ছোট বাচ্চারা স্কুলত পরীক্ষা দে, খাতা কলম দিয়া নে, আর এই পঞ্চ সখীরার পরীক্ষা নিব সদাগর মশাই আমরা কি দিহা নে?
আরে লেঙ্গা, শোনো, ছোট ছোট বাচ্চারা স্কুলে পরীক্ষা দেয় খাতা কলম দিয়ে, যুবক যুবক মেয়েদের পরীক্ষা করবে এই হেমস্থল দিয়ে।
কেন সদাগর মশাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখান দি, তো এইখান দিয়ে কি করবে?
হ্যাঁ ভাই,
এরকম করে জানে পাঁচা বাড়ি বসামো,
আরে এটা পিছনে মারতে হবে না ভাই।
তাহলে কি এরকম ঘাড় চাপা দিবা হবে?
আরে লেঙ্গা, কাঁধে চাপিয়েও দিতে হবে না।
তাইলে সদাগর মশাই, তাইলে
দাও, ওই যে পঞ্চচকিরা চলে যাচ্ছে, তুমি যাবে সোজা রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশ সোজা যাবো আমরা।
হ্যাঁ ভাই, গিয়ে রাস্তায় এটা ফেলে দেবে।
আচ্ছা হই দিনও ফলাই
তারপর পরীক্ষার ফলাফল কি হবে জানো ভাই?
কি হবে সদাগর মশাই?
যে হবে সতী নারী হেমস্থল যাবে আমার এক পাশে দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যা সতী হবে তাই এরকম করে দাঁতি দিয়ে ঘুরে যাবে সদাগর মশাই।
হ্যাঁ ভাই, আর যে হবে অসতী নারী হেমস্থল যাবে খিচিয়া লঙ্ঘন করিয়া।
আচ্ছা আচ্ছা, তারপর তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যাই অসতী হবে এই নাঠিয়ান খেচি নেঙ্গি চলে যাবে এরকম করি।
হ্যাঁ ভাই, শোনো ভাই লেঙ্গা, কোনো মেয়ে যদি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকে তার নাম ঠিকানা জিজ্ঞাসা করে ছুটে আসবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক সদাগর মশাই ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওহো,
আমি তৎক্ষণাৎ এই বটবৃক্ষে বিশ্রাম করি।
ইনা থাকবেন তোমরা?
হ্যাঁ ভাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ সদাগরটা তো কহিল মো কি ভাই সজা যাবা, আর যাই না বলে এখান দিন আধা রাস্তা ফালে থুলে নুকাই থাকবা হবে। তাই কি করিম, সজা যাম না ঘুরি যাম কি দিদি? তোমরা কত ঘুরি যাম না সজা গে? সজা যাওয়া কয় না, সজায় যাও তাহলে মিলবেন। হ্যাঁ, গুয়া মার গুয়া মার গুয়া মার
হ্যালো হ্যালো, নমস্কার নমস্কার নমস্কার। এই বিউটি মৌসুমী বেড়ার পৌরাণিক গীতিমহল যাত্রাপালা সতী বেহুলা গানখানি আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। নমস্কার। কালকে সঠিক বারোটায়।
কেমনে করেছে? আরে বুড়ি বুড়ি মাগিলা ভাই নাইটি পরেছে, বুড়ি বুড়ি মাগিলা ভাই নাইটি পরেছে। ওই নতুন যুগের নতুন হাওয়া, ওই নতুন যুগের নতুন হাওয়া, হাওয়া কেমনে করেছে? আর বুড়ি বুড়ি মাগিলা ভাই নাইটি পরেছে, আরে বুড়ি বুড়ি মাগিলা ভাই নাইটি পরেছে।
অনেক ছাত্র ছাত্রী পড়েছিল হাই স্কুলতে, আর ধুপার মেয়ের সাথে প্রেম করেছে বৈরাগীর ছেলে, ভাইরে ভাই বৈরাগীর ছেলে। অনেক ছাত্র ছাত্রী পড়েছিল হাই স্কুলতে, আর ধুপার মেয়ের সাথে প্রেম করেছে বৈরাগীর ছেলে, ভাইরে বৈরাগীর ছেলে। আর ওই অনেক ছাত্র ছাত্রী পড়েছিল হাই স্কুলতে, আর ধুপার মেয়ের সাথে প্রেম করেছে বৈরাগীর ছেলে। আরে বৈরাগীরা কত যে পাপ করেছে, আর বৈরাগীরা কত যে পাপ করেছে, আর সময় মতন বৃষ্টি না হয় বৈরাগীর দোষে, ভাইরে ভাই সময় মতন বৃষ্টি না হয় বৈরাগীর দোষে।
আরে লেঙ্গা, তাড়াতাড়ি করে এসো।
আহো যাই সদর মশাই। হ্যাঁ হ্যাঁ মোর এরকম করতে করতে ভেলখান দিয়ে গেল না দা, আজ মোক সদাগরটা দে কয়া, আই দেখ পঞ্চ সখীরা যাহা আমাক মোক পরীক্ষা করবা কয়া, না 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 এখানে না আর বেশি দেরি না করি মুই সজা চলে যাও পঞ্চ সখীরা না আমাক জানে পরীক্ষা করবা হবে। তারপর তো মুই
মনের হাউসে পিন্দিনু পাটানি, মনের হাউসে পিন্দিনু পাটানি, হাউসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, হাউসা বাতাসে উড়ে, হাউসা বাতাসে বাতাসে উড়ে রে বন্ধুয়া, হাউসা বাতাসে উড়ে। মনের হাউসে পিন্দিল পাটানি, মনের হাউসে পিন্দিল পাটানি, হাউসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, হাউসা বাতাসে উড়ে, হাউসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, হাউসা বাতাসে উড়ে। সাজিয়া পারিয়া আছ বসি, হাততে পিন্ধিয়া রঙিন চুড়ি। সাজিয়া পারিয়া আছ বসি, হাততে পিন্ধিয়া রঙিন চুড়ি। আসিব বলিয়া পিন্দিস বন্ধু ধন, আসিব বলিয়া পিন্দিস বন্ধু ধন, লাল পাই রের পাটানি রে বন্ধুয়া, লাল পাই রের পাটানি, লাল পাই রের পাটানি রে বন্ধুয়া, লাল পাই রের পাটানি।
আয়নাতে দেখিয়া পারিনু সীতা, মনের হাউসে বাঁধিনু খপা। আয়নাতে দেখিয়া পারিনু সীতা, মনের হাউসে বাঁধিনু খপা। ফুলের মালা খপাতে দিল, ফুলের মালা খপাতে দিল। দেখো একবার আসি রে বন্ধুয়া, দেখো একবার আসি, দেখো একবার আসি রে বন্ধুয়া, দেখো একবার আসি। গলা ভরা মুই পিন্দি সুমালা, আশার কথা বন্ধু বিকাল বেলা। গলা ভরা মুই পিন্দি সুমালা, আশার কথা বন্ধু বিকাল বেলা। কেমন সুন্দর মানাইছে বন্ধু কেমন সুন্দর মানাইছে বন্ধু ধর, দেখো চায়া চায়া রে বন্ধুয়া, দেখো চায়া চায়া, দেখো চায়া চায়া রে বন্ধুয়া, দেখো চায়া চায়া। মনের হাউসে পিন্দিন পাটানি, মনের হাউসে পিন্দিন পাটানি, হাউসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, হাউসা বাতাসে উড়ে, হাউসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, হাউসা বাতাসে উড়ে, হাউসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, হাউসা বাতাসে উড়ে। এ কি, এটা আবার কার লাঠি? বাহ, কি সুন্দর এই লাঠিটা। না, এই লাঠিটা আর এই রাস্তার মাঝে ফেলে রাখবো না, এই লাঠিটা আমার স্বামীর জন্য নিয়ে যাই।
দাঁড়া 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 দাঁড়া, বাপরে বাপ, এই লাঠিটা আপনারে আপনারে।
ঠিকই বলেছ, সত্যি এটা আমার।
হ্যাঁ হ্যাঁ, এই লাঠিটা আপনারে আপনারে।
দেখো, আমি তো বুঝতে পেরেছি তুমি বলতে চাইছো, পেয়েছো যখন তুমি, তাহলে এটা তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আউ আউ, কি নিজের মানে আমার? আমি বাংলা কথাটা কইছি, এই লাঠিটা আপনারে আপনারে। আপনার মানে রে? ও আপনার মানে ওর হয়ে যা দিলে মুই তো হ্যাঁ কইছু এটা আপনারে আপনারে বাংলা কথায়। এই নাটিকান হামার হামার
নেবে?
তা নিবা না দে।
নাও, আসছি।
ইয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা কথা আছে। ইয়ে খালি নাটি না দিনের সঙ্গে সঙ্গে কথা আসি। হুম এক করছো কি তো একটা কথা জিজ্ঞাসা করে যাচ্ছ কি কইম কে?
বলো।
আর কইছো কি তোর নামটা কি গে?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম বিপুলা,
ও বিপুলা, আচ্ছা আচ্ছা। তোর মায়ের নাম?
মায়ের নাম মেনকা সুন্দরী।
হ্যাঁ, কি কইলু? মেনকাটা সুন্দরী তোর মায়ের নাম? তোর মায়ের নাম কি মেনকাটা সুন্দরী?
মেনকা সুন্দরী।
ও মেনকা সুন্দরী, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তোর বাপের নামটা গে?
বাচ্চু বণিক সদাগর।
কি কইলু? বাচ্চুর বান্দিয়া সদাগর।
বাচ্চু বণিক সদাগর।
ও বাচ্চু বণিক সদাগর। আর তোমার বাড়ি কোনা গে?
বাড়ি ওই যে দেখো জানি।
ও জানি, তোর আর মোর দরকার নিবে, যাওয়া পারিস যা।
বেশ, আসছি।
হ্যাঁ গোটা কোনা তো শুনি নিনু, এখন যাই না আগে সদাগরটা গোবর দিয়া সুদা। হ্যাঁ কে খবর? আমি বলছি গোবর, আর তোরা কথাটা হইল।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তম পিতরি প্রিয়ন্তে পিতিমামন্যে প্রিয়ন্তে সর্বদেবতাই নম নম। ওগো পিতা, তুমি যতদিন ধরে আমায় এই অর্জনী প্রসাদ প্রদান করিয়েছ ততদিন ধরে সুষ্ঠু এবং শান্তিভাবে পরিচালনা করছি আমার এই অর্জনী প্রাসাদ। তাই তো ছয় ছয়টি পুত্র আমার, ঘরে কন্যা একজনা। বড় আদর করে নাম রাখছি তার আমি বিপুলা বালিকা। সেও দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, তাকেও বিবাহ দিতে হয়। এ কি এ কি ভাবছি আমি, জন্ম হয়েছে বিবাহ একদিন নিশ্চয়ই হবে। না না, আমি বসে বিশ্রাম করি। কি
আরে লেঙ্গা, চলো ভাই।
আইসো আইসো সদর মশাই, আইসো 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 সদর মশাই, আইসো আইসো আইসো।
আরে লেঙ্গা, আরে লেঙ্গা দাঁড়াও,
কেন সদর মশাই কেন?
চলে যাচ্ছ কেন? এটা হচ্ছে উজানিনগর, আর এটা হচ্ছে বাচ্চু বণিকের বাড়ি।
ও উজানিনগর চলে এসে আই. ও আচ্ছা বণিকের বাড়ি। মশাই এইখানে কিসের পোস্ট অফিস দিয়ে এইখান?
বলো। আরে পোস্ট অফিস নয়, বলো পোস্টার।
তাইলে ও পোস্টার, আর আমরা বলছি পোস্ট অফিস দিয়া বুঝি।
দেখো কি লেখা রয়েছে,
ও সদর মশাই কি কি না খাঁচা কইবা?
বলো।
উজানি নগরে ঘর বাচ্ছু বণিক সদাগর, তার বাড়িতে বিনা অনুমতি ছাড়াই কেউ ভিতরে প্রবেশ করতে পারবেন না।
বাহ, সুন্দর বলেছ।
সদাগর মশাই ভিতরে প্রবেশ করে মানা করিয়া, কিন্তু ঢুকার তো মানা করেনি। আমরা ঢুকে যাব।
আরে লেঙ্গা, প্রবেশ করা আর ঢুকানো একটাই মানে।
হ্যাঁ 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 ওইটা একটা জিনিস
হ্যাঁ, ডেকে অনুমতি দাও ভাই।
ডাকিবা হবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে সদাগর মশাই, আমি তাহলে ডাকি। সদাগর মশাই, সদাগর মশাই, সদাগর মশাই,
এ কি, কে ডাকে আমায় সদাগর মশাই সদাগর মশাই বলে? কেউ নাই ঘরে, কারে পাঠাই বাইরে? না না, আমি নিজে গিয়ে দেখি কে ডাকছে মরে।
দুটো ঠেলি ভাঙি তুমি ঠেলি চুনো করিয়ান।
আরে আরে কি হলো? আরে তোমাকে লাগছে নাকি?
সদাগর মশাই না গিয়া তো
আরে কোথায় লাগছে?
বে জায়গায় না গিয়া কোয়া যাবে না এটা কথা।
ও বাবা, তাহলে ডাক্তার আনতে হবে নাকি?
সদাগর মশাই ডাক্তার নাই লাগবে, সদাগর মশাই নাই লাগবে, খালি অল্প সময় করে না খালি।
সদাগর মশাই টন টন হয়ে গেলি।
ও ভালো হয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ ভালো হয়ে গেলি সদাগর মশাই, ভালো হয়ে গেলি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমাকে দেখে আমার বড্ড চেনা চেনা মনে হচ্ছে।
এই কাম দিলে এইলা তো দুর্গা পূজাতে সদাগরটা মুখ সিলাই দিয়া গে, এখন কাছে আমরা কাছে চিরা আছে বলে চিরা। ও দিদি কোনা চিরা আছে কে তোমরা দেখো তো কি চিরা আছে? হ্যাঁ চিরা আছে কে দিদি? তোমরা
আরে কি করছো?
তোমরা তো কইলেন বলে আমার বলে চিরা আছে,
আরে তোমাকে সে কথা আমি বলিনি, আমি বললাম তোমাকে দেখে আমার বড্ড চেনা চেনা মানে দেখা দেখা মনে হচ্ছে।
তাহলে কি কইলেন? ও এই কথাটা।